হাসপাতালে নিজেদিত তরুণী ডাক্তারের ওপর শারীরিক অত্যাচার করে গলা টিপে শ্বাসরোধ করে খুন করার প্রতিবাদে আজকে থেকে দেড়টা ডানলাপ মোড় অবরোধ করলেন বিজেপি বিজেপির তরফে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কুশপ উত্তলিকা দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন এবং এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানালেন

এইভাচক স্বাস্থ্যমন্ত্রী আপনার নাম ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন